নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে পর্যাপ্ত পরিমাণে লক্ষ্য করা আছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বেশ কিছু হিমঘর খুলে গিয়েছে পশ্চিমবঙ্গের এবং বিভিন্ন স্থানে বন্ডের দাম আজ কি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে এখনও পর্যন্ত ডাম্প আলু মজুত রয়েছে। আজ ডাম্প আলুর দাম কি চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। দক্ষিণবঙ্গের বেশ কিছু স্থানে এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে ডাম্পের আলু মজুত রয়েছে, বিশেষ করে বাঁকুড়া জেলার সোনামুখী, দুর্গাপুর সংলগ্ন বড়মানা, এছাড়াও কোতুলপুর সংলগ্ন এলাকাতে ডাম্পের আলু মজুত রয়েছে। এ পরিস্থিতিতে হিমঘর খুলে গিয়েছে এবং বিভিন্ন রাজ্যে আলুর চাহিদা যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা আছে। এই চাহিদা আগামী দিন আরও বাড়বে। পশ্চিমবঙ্গের আলুর কোয়ালিটি এবছর যথেষ্ট ভালো রয়েছে, তবে পশ্চিমবঙ্গে আলুর লোডিং এবছর বেশি হলেও চিন্তার কোনো কারণেই বিভিন্ন রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা যথেষ্ট ভালো রয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গে বর্তমানে আলুর দাম কমার কোনো সম্ভাবনা নেই, বরং আগামী দিনে আলুর দাম বাড়বে। বর্তমান অবস্থায় আলুর চাহিদাকে ভিত্তি করে কখনো কখনো যোগান বেশি হয়ে গেলে আলুর দাম দশ থেকে কুড়ি টাকা আপ ডাউন লক্ষ্য করা যেতে পারে, তবে আলুর দাম স্টেবল থাকবে। আগামী দিনে অবশ্যই আলুর দাম বাড়তে চলেছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে এবং বন্ডের দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে ডাম্পের পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে পয়েন্ট লোড পাঁচশো তিরিশ টাকা। কোতুলপুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম চলছে ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকা। তারকেশ্বরে আজ চন্দ্রমুখী আলুর দাম চলছে রেডি হিসাবে নশো টাকা থেকে নশো পঁচিশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ ডাম্পের পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো তিরিশ টাকা। সোনামুখীতে আজ জ্যোতি আলুর দাম চলছে ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে জ্যোতি হিসাবে গড় কোয়ালিটি ছশো টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো তিরিশ টাকা। ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো কুড়ি টাকা। আজ বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম চলছে রেডি হিসাবে আটশো টাকা। বর্ধমান জেলার গুসকরাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো তিরিশ টাকা এবং ডালা হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। বিষ্ণুপুরে আজ আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পয়েন্ট লোড ছশো টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আরামবাগে আলুর দাম আজ লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো আশি টাকা। ঝাড়গ্রাম জেলায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁয়ষট্টি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা পয়েন্ট লোড বা রেডি হিসাবে। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বাড়তি লক্ষ্য করা আছে। আজ ফালাকাটা কিষাণ মান্ডিতে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা। জলপাইগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা। আজ কোচবিহার জেলার বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। ময়নাগুড়িতে আজ আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা। এছাড়াও আজ মালদা জেলায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। বন্ডের দাম আজ কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরছি। কোতুলপুরে আজ বন্ডের দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। হুগলির সিঙ্গুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। ভিডিওটি ভালো লেগে থাকে like, share, comment, channel subscribe করুন। ধন্যবাদ।